আরও তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রথম প্রশ্ন দেখো, ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে STS তত্ত্ব আলোচনা করো। দেখে নেব এই প্রশ্নের একটি নমুনা উত্তর। ভারতের স্বাধীনতা সংগ্রামে গান্ধীজি সুভাষচন্দ্রের কালপর্বে STS অর্থাৎ সংগ্রাম শান্তি সংগ্রাম ছিল একটি রাজনৈতিক আন্দোলন কৌশল। আমরা এই কৌশলের পরিপূর্ণ প্রয়োগ লক্ষ্য করি গান্ধীজির আইন অমান্য আন্দোলনে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, বিষয়বস্তু। গান্ধীজি উপলব্ধি করেছিলেন যে মানুষের আত্মত্যাগের ক্ষমতা সীমাহীন নয়। ক্রমাগত শক্তি ক্ষয়ের পর একটা সময় এসে পুনরায় শক্তি সংগ্রহ করার প্রয়োজন হয়। সব গণ আন্দোলনই একটা পর্যায়ে এসে দমিত হয়ে পড়ে এবং গণ মানসিকতার প্রস্তুতি ছাড়া কোনো আন্দোলন দীর্ঘস্থায়ী হতে পারে না। যা সংক্ষেপে সংগ্রাম শান্তি সংগ্রাম। মূলত এই কৌশল শত্রুপক্ষের উপর চাপ সৃষ্টি করবে, মাঝে সমঝোতা হবে এবং পরে আবার চাপ সৃষ্টি করবে। দেখে নেব পরবর্তী পয়েন্ট, কেন এই তত্ত্ব গ্রহণ করা হলো। গান্ধীজি ভালোভাবেই জানতেন যে এদেশীয় মানুষের অর্থনৈতিক এবং সামাজিক সীমাবদ্ধতা কি রয়েছে। একটানা সংগ্রাম চালানো সম্ভব ছিল না। তার উপর মাঝে মধ্যেই সংগ্রামের মধ্যে হিংসার প্রবেশ ঘটত। তাই গান্ধীজি চেয়েছিলেন মাঝে বিরতি দিয়ে গঠনমূলক কাজে নিয়োজিত থেকে তার পরবর্তী সময়কালে নবরূপে নব উদ্যোগে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে ব্রিটিশ সরকারের উপর চাপ সৃষ্টি করে দাবি আদায় করে নেওয়ার। শেষ পয়েন্ট দেখো, এই যে STS তত্ত্বটা কিভাবে গান্ধীজির আইন অমান্য আন্দোলনে কার্যকরী হলো সেটা দেখে নাও। দেখো, 1930 সাল লবণ আইন ভঙ্গ করে আইন অমান্য আন্দোলন শুরু হলো, যেটা কিনা সংগ্রাম। 1931 গান্ধীজি আরউইন চুক্তির মাধ্যমে আন্দোলন স্থগিত করার সিদ্ধান্ত নিল, এটা হচ্ছে শান্তি। 1932 যখন দ্বিতীয় গোলটেবিল বৈঠক ব্যর্থ হলো তখন আবার পুনরায় আইন অমান্য আন্দোলন শুরু করলেন, এটি হলো সংগ্রাম অর্থাৎ STS। তো এই ছিল আজকের এই প্রশ্নের একটি নমুনা উত্তর। এবার দেখে নেব আরেকটি প্রশ্ন, অপারেশন সার্চলাইট কি? আজকের এই ভিডিওর মাধ্যমে যে তিনটে প্রশ্নের উত্তর আলোচনা করছি এগুলো কিন্তু তোমাদের এই সেমিস্টারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এবছরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো চলো দেখে নিই এই প্রশ্নের নমুনা উত্তরটি কি রয়েছে। অপারেশন সার্চলাইট কি? পাকিস্তান রাষ্ট্রের দুটি অংশ, পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, যেটা কিনা বর্তমানে বাংলাদেশ। এক্ষেত্রে পূর্ব পাকিস্তান ছিল সব দিক থেকে বঞ্চিত পশ্চিম পাকিস্তান থেকে, আর এই বঞ্চনার চরম পরিণতি ছিল পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ বা আওয়ামী মুসলিম লীগ কর্তৃক গৃহযুদ্ধের পরিবেশ সৃষ্টি। এই লীগের দাবি ছিল পূর্ব পাকিস্তানের স্বায়ত্ত শাসন, আর এই দাবিকে কেন্দ্র করে গড়ে উঠেছিল ব্যাপক গণ আন্দোলন। সময়টা 1971 খ্রিস্টাব্দের 15 থেকে 24 মার্চ। এই সময়কাল পর্যন্ত বা এই 15 থেকে 24 মার্চ পর্যন্ত পাকিস্তান প্রেসিডেন্ট অর্থাৎ পশ্চিম পাকিস্তান প্রেসিডেন্ট ইয়াহিয়া খান আওয়ামী লীগের নেতাদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনায় বসে, কিন্তু লীগ পূর্বের ন্যায় নিজেদের স্বায়ত্তশাসন দাবি থেকে এক পাও নড়ে না, অর্থাৎ অনড় থাকে। মূলত আওয়ামী লীগের সঙ্গে পশ্চিম পাকিস্তানের ব্যাপক মতপার্থক্য দেখা দেয়। ফলে ক্ষুব্ধ পাকিস্তানি সেনাবাহিনী অর্থাৎ পশ্চিম পাকিস্তানি সেনাবাহিনী 1971 সালের 25 মার্চ মধ্যরাতে পূর্ব পাকিস্তানে আওয়ামী লীগ, ছাত্র সংগঠন, সংখ্যালঘু এবং বুদ্ধিজীবী নিরীহ মানুষের উপর অকথ্য অত্যাচার চালায়। ঢাকা শহরের বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ভবনগুলিতে, বিশেষ করে রেডিও ভবনগুলিতে গণহত্যা শুরু করে। তাতে করে কয়েক লক্ষ বাঙালি নিহত হয়, লক্ষাধিক মহিলা ধর্ষিত হয়। জানা যায় প্রায় 267 দিন ধরে এই হত্যা লীলা চলে। মূলত এই ঘটনাই অপারেশন সার্চলাইট নামে পরিচিত। এই প্রশ্নের শেষ প্যারা দেখে নাও। এই হিংসাত্মক অমানবিক ঘটনাকে সমগ্র বিশ্ব ভালো চোখে দেখেনি। পাকিস্তানের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ ওঠে, গঠিত হয় মুক্তিবাহিনী, প্রতিরোধ আন্দোলন প্রবল হয়। মূলত এই অভিযান পূর্ব পাকিস্তানের মানুষের মনে স্বাধীনতা লাভের যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষাকে বহু গুণে বাড়িয়ে দেয় এবং শেষ পর্যন্ত এই রকম এক রাজনৈতিক সংকট বা পরিস্থিতি মুক্তিযুদ্ধ রূপ পায় এবং শেষ পর্যন্ত সেই মুক্তিযুদ্ধের রূপ আন্তর্জাতিক সমর্থন লাভ করে। তো এই ছিল এই প্রশ্নের একটি নমুনা উত্তর। আরও একটি প্রশ্ন রয়েছে, সেটিও গুরুত্বপূর্ণ, Drain of Wealth বা সম্পদের বহির্গমন তত্ত্ব কি? তবে পরের প্রশ্ন দেখার আগে তোমাদের বলি, তোমাদের এই সেমিস্টারের যে যতগুলো অধ্যায় রয়েছে সেই অধ্যায়ের গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন, প্রত্যেকটা অধ্যায়ের আলাদা আলাদা করে গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশন আমি আপলোড করে দিয়েছি এবং সেই সাজেশনে উল্লেখিত একাধিক প্রশ্নের উত্তর কিন্তু অলরেডি আমি আপলোড করে দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। তো চলো দেখে নিই এই প্রশ্নের নমুনা উত্তরটি। পলাশী যুদ্ধের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি বাংলার রাজনৈতিক নিয়ন্ত্রকের পাশাপাশি অর্থনৈতিক নিয়ন্ত্রক হয়ে উঠেছিল। বাংলা থেকে প্রচুর পরিমাণ সম্পদ নিজেদের দেশ অর্থাৎ ইংল্যান্ডে বা ব্রিটেনে পাঠিয়ে দিত। এই ঘটনাকে একাধিক ঐতিহাসিকগণ সম্পদের নির্গমন বা আর্থিক নিষ্ক্রমণ বা Drain of Wealth বলে অভিহিত করেছেন। মূলত এই নিষ্ক্রমণ বা নির্গমন দুটি ধারাতে হয়েছিল। এই আর্থিক নিষ্ক্রমণ দুটি ধারার মধ্যে একটি হলো ব্যক্তিগত বাণিজ্যে লিপ্ত বেসরকারি বণিকদের বাণিজ্যের মাধ্যমে এবং দ্বিতীয়টি হলো কোম্পানি অনুসৃত ঔপনিবেশিক অর্থনীতি ও বাণিজ্য নীতির মাধ্যমে। দেখে নেওয়া যাক এই তত্ত্বের মূল বক্তব্য। দেখো, দাদাভাই নৌরোজি তাঁর Poverty and Un-British Rule in India গ্রন্থে দেখান যে ভারতের পুঁজি ও সম্পদের সিংহভাগ নানা উপায়ে ব্রিটেনে চালনা করার বা চালান করার দেয়া হতো। ঐতিহাসিক রমেশচন্দ্র দত্ত তার The Economic History of India গ্রন্থে এই ঔপনিবেশিক অর্থনীতির স্বরূপ উদ্ঘাটন করেছেন। রমেশচন্দ্র দত্ত মন্তব্য করেছেন, বাংলার আর্থিক নিষ্ক্রমণ এত ব্যাপক হয়েছিল যে পৃথিবীর সবচেয়ে সম্পদশালী দেশে যদি তা ঘটত তাহলে সেই দেশও গরিব হয়ে যেত। মূলত এই ঘটনা ভারতবর্ষকে গরিব থেকে গরিবতর এবং দুর্ভিক্ষের দেশে পরিণত করেছিল। দেখে নেব আজকের প্রশ্নের শেষ প্যারা। ভারত তথা বাংলার সম্পদ নির্গমনের ফল ছিল ভয়ানক। ভারতের মূলধনের ঘাটতি পড়ে। ভারতীয় সম্পদে ইংল্যান্ডে বড় বড় কারখানা গড়ে ওঠে। ইংল্যান্ডের শিল্পজাত পণ্য ভারতের বাজারে ছেয়ে যায়। ফলে ভারতের কুটির শিল্প ধ্বংস হয়, বেকারত্ব বৃদ্ধি পায়, জাতীয় আয় কমে যায়, ভারত একটি গরিব দেশে পরিণত হয়। তো এই ছিল মূলত আজকের গুরুত্বপূর্ণ তিনটে প্রশ্নের নমুনা উত্তর।